পিএম কিষাণ মানধন যোজনা প্রতি মাসে পাবেন ৩০০০ টাকা। মোদী সরকার এনেছে এই স্কিম। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। মানধন যোজনা কৃষকদের প্রবীণ বয়সের কথা মাথায় রেখে মোদী সরকার এনেছে এই স্কিম। এর মাধ্যমে প্রবীণ কৃষকরা পাবেন মাসে ৩০০০ টাকা পেনশন। জানেন কারা পাবে এই টাকা, কি বিশেষ সুবিধা রয়েছে এই সরকারি স্কিম, কারা পাবেন মাসে ৩০০০ টাকা? ২০১৯-এ কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা নিয়ে আসে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য। বার্ধক্য সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে এই প্রকল্প শুরু করা হয়। ৬০ বছর বা তার বেশি বয়সী কৃষকদের প্রতি মাসে ন্যূনতম ৩০০০ টাকা পেনশনের নিশ্চয়তা দেয় এই যোজনা। কোনো কৃষকের মৃত্যু হলে স্ত্রী পারিবারিক পেনশন হিসাবে পেনশনের ৫০% দেওয়া হবে। এই পেনশন স্কিমটি ১৮ থেকে ৪০ বছর বয়সী ব্যক্তিদের জন্য প্রযোজ্য। এই প্রকল্পের সুবিধা নিতে যোগ্য কৃষকদের একটি পেনশন তহবিলে সাবস্ক্রাইব করতে হবে। এই ক্ষেত্রে মাঝ বয়স প্রতি মাসে ১০০ টাকা করে রাখতে হবে কৃষকদের। কেন্দ্রীয় সরকার এই টাকা জীবন বীমা কর্পোরেশন দ্বারা পরিচালিত একটি পেনশন তহবিলে জমা করে। বর্তমানে ১৯,৪৭,৫৮৮ জন কৃষক প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনায় নাম লিখিয়েছেন। কিভাবে করবেন আবেদন? ১ নম্বর, প্রথমে কৃষকদের কাছের কমন সার্ভিস সেন্টারে যেতে হবে। ২ নম্বর, তালিকাভুক্তির পূর্ব শর্তগুলির মধ্যে একটি আধার কার্ড এবং আইএফএসসি কোড সহ সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নম্বর রয়েছে। ৫ নম্বর, সেই ক্ষেত্রে সিস্টেমে গ্রাহকের বয়সের উপর ভিত্তি করে মাসিক টাকার পরিমাণ গণনা করা হয়। ৬ নম্বর, গ্রাহক গ্রাম পর্যায়ের অফিসে প্রথমে নগদে সাবস্ক্রিপশনের পরিমাণ দেয়। ৭ নম্বর, এই পর্বে একটি আপনার নাম সহ অটো ডেবিট ম্যান্ডেট ফর্মটি প্রিন্ট করা হয়। এখানে গ্রাহকের স্বাক্ষর আপলোডের জন্য ভিএলই স্ক্যান করা হয়। ৮ নম্বর, শেষে আপনি শেষ পর্বে একটি অনন্য কিষাণ পেনশন অ্যাকাউন্ট নম্বর ও একটি প্রিন্টেড কিষাণ কার্ড পাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।